নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এদিকে নিয়ে আয়।
তো দেখো আমার মাম্মাম কি করছে।
কি মাছ ওটা? পারিস ধরতে পারিস?
তো সকালের খাবার খেয়ে তোমাদের দাদাভাই দুই মেয়েকে নিয়ে মাছ ধরতে গেছিলো, তো ওরা মাছ ধরে নিয়ে এসছে।
দুই হাতে ধর।
মাছ ধরে নিয়ে এসে দেখো দুষ্টামি, দুজনা মিলে মাছ নিয়ে কি কি দুষ্টামি করছে। তো তোমাদের দাদাভাইও জালটা মেলে দিচ্ছে। এদিকে ঈশানি দেখো মাছ কাটবে বলে বায়না করছে, তো একটু বসেছে। তো ঠিক আছে তুমি মাছ কাটো, পারে না তবুও মাছ নিয়ে বসেছে। আমি এবার পরে কেটে নিয়েছি। তো দাদাভাই একটু মাটনও নিয়ে এসছে আজকে। মাটনটাও দেখো আমি একটু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। আর এইদিকে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এইদিকে দেখো আদা, রসুন আর অল্প একটু কাঁচা লঙ্কা আর জিরেটা আমি মিক্সারে বেটে নেব। তো আমি এভাবে রান্না করি। কড়াই হচ্ছে পেঁয়াজ, তেলের উপরে পেঁয়াজ দেই, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে তারপর মশলাটা একটু কষে নিয়ে তারপর আমি হচ্ছে মাটনটা ঢেলে দেই। দিয়ে কষে জল দিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেই। 10 মিনিট চারটে পাঁচটা সিটি দিয়ে নিয়ে নামিয়ে দেই। এভাবেই আমি রান্না করি। তো দেখো মশলাটাও বেটে নেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। খাবারটাও দেখো, ওদেরকে সব ভাত দিয়ে দেবো। এবার ভাত গোছানো আমার হয়ে গেছে, মাছের ঝাল আর মাংস। তো বন্ধুরা ওরা খেয়ে নিক, তারপরে আমিও খেয়ে নেবো। তা একসাথেই বসে গেছি আমার মাম্মা আর আমি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। এখানেই শেষ করছি ব্লগটা আমি।